Welcome candidates, I care exam official. আজকে আমরা WBCS এবং মেনলি কথা বলবো হচ্ছে ক্লার্কশিপ যে পরীক্ষা, সেই পরীক্ষা কবে হতে চলেছে, clerkship exam date exact সমস্ত ডিটেল, অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, ডেপুটেশন, ওবিসি রায়, এই সমস্ত ঘটনাগুলো পরিপ্রেক্ষিতে আজকে গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত তোমাদের জানা উচিত যে ওবিসি সম্পর্কিত যে আপডেট এসছে, যে ওবিসি কার্ড বাতিল সম্পর্কিত যে আপডেট এসছে, সেই কিন্তু ঘটনাটা তোমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এক্সামের উপর কোনো প্রকার কিন্তু প্রভাব ফেলবে না। একদম 100% শিওর, তোমরা কিন্তু নোট করে নাও, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষার উপর এই ওবিসি রায় কোনো প্রকার প্রভাব ফেলবে না। হ্যাঁ, এই রায়টা প্রভাব ফেলবে কোথায়? তোমাদের হচ্ছে WBCS পরীক্ষার উপর। WBCS 2024, যার নোটিফিকেশন এখনও প্রকাশিত হয়নি, নোটিফিকেশন প্রকাশ করার এখনও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, সেই কিন্তু WBCS পরীক্ষার উপরে ওবিসি রায়ের কিন্তু প্রভাব পড়ছে। এবং এর থেকে হয়তো তোমরা কাইন্ডলি বুঝতে পারছো যে তোমাদের এক্সাম ডেট যেটা কিন্তু জানা যাচ্ছে বা এক্সাম ডেট যেটা আপাতত শোনা যাচ্ছে, সেই এক্সাম ডেটের উপরেও কিন্তু তোমাদের কিন্তু কোনো প্রকার প্রভাব পড়বে না, ঠিক আছে? তো ডেপুটেশন এবং পিএসসির প্রাক্তন সেক্রেটারি স্যারের কাছ থেকে সূত্র মারফত যে আপডেট পাওয়া যাচ্ছে, তোমরা যেটা শুনছো সেই আপডেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। স্যার যেটা জানাচ্ছে, এখনও কিন্তু পরীক্ষার ডেট কিন্তু পিএসসির তরফ থেকে ঠিক করেনি, পিএসসির তরফ থেকে কিন্তু এখনও ডেট কিন্তু ঠিক করেনি। কিন্তু ওবিসি যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের উপর কিন্তু মিসলেনিয়াস আর ক্লার্কশিপের এক্সাম কিন্তু আটকাবে না, ঠিক আছে? মিসলেনিয়াসের এক্সাম যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে জুলাই মাসের শেষের দিকে হতে পারে, আর হচ্ছে ক্লার্কশিপ যে পরীক্ষা সেটা কিন্তু হতে পারে আগস্ট মাসের 15ই আগস্টের পর। এরপরেও একটা তোমাদের সুখবর দিই, তোমাদের হচ্ছে যে এক্সাম ক্যালেন্ডার, যেটা নিয়ে আগের ভিডিওতে আমরা ভিডিও করেছিলাম এক্সাম ক্যালেন্ডার নিয়ে, সেখানে হচ্ছে তোমাদেরকে বলে রাখি, তোমাদের হচ্ছে জানানো হয়েছে ডেপুটেশনের তরফ থেকে সূত্র মারফত এটাই জানা যাচ্ছে যে 2 সপ্তাহের মধ্যে তোমাদের কিন্তু এক্সাম ক্যালেন্ডার পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু দিয়ে দেওয়া হবে। হয়তো এর থেকে বড় গুড নিউজ বা আপডেট হয়তো হয় না যে তোমাদের এক্সাম ক্যালেন্ডার রিলিজ করছে। তো তোমাদের এক্সামগুলো ঠিক কবে কবে হতে পারে সেই এক্সামের জন্য তোমাদের না জুলাই না আগস্ট এই মাস অবধি কিন্তু অপেক্ষা করতে হবে না, ঠিক আছে? আর যদি তোমাদের আরও কিছু কোয়ারিজ থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, এই যে ওবিসি সম্পর্কিত যে আপডেট শুনতে পাচ্ছ বা তোমাদের হচ্ছে বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে যে আপডেট শুনতে পাচ্ছ, পরীক্ষা কিন্তু পেছনের সম্ভাবনা খুবই কম রয়েছে। পরীক্ষার কিন্তু তোমাদের কিন্তু 2 মাসের মধ্যে কিন্তু কন্ডাক্ট হবে, এইটুকু তোমাদের কিন্তু আমি এনশিওর করতে পারি যে পরীক্ষা 2 মাসের মধ্যেই কন্ডাক্ট হবে। তো যারা ফর্ম ফিল আপ করেছো, যারা প্রিপারেশান নিচ্ছ না, তাদের জন্য কিন্তু হচ্ছে কিন্তু একটা সমস্যার কারণ হতে পারে। তো তোমরা তোমাদের প্রিপারেশান কন্টিনিউ রাখো, তোমাদের পরীক্ষা কিন্তু 2 মাসের মধ্যেই কন্ডাক্ট হবে এবং তোমাদের হাতে কিন্তু খুবই কম সময় রয়েছে, ঠিক আছে। এবং পিএসসির তরফ থেকে নতুন যে চাকরি সম্পর্কিত আপডেট সেগুলো কিন্তু স্থগিত রয়েছে। তোমাদের হচ্ছে ওবিসি সার্টিফিকেট রিলেটেড যে আমরা নিউজটা শুনতে পাচ্ছি সেই রিলেটেড কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রকার অফিসিয়াল আপডেট নেই, ঠিক আছে। নতুন আইডিও যে রিক্রুটমেন্ট আসার কথা ছিল সেইগুলো কিন্তু সমস্তটা পোস্টপোন রয়েছে তোমাদের হচ্ছে ওবিসি সার্টিফিকেট ইস্যুর জন্য, ঠিক আছে। তোমাদের এই যে ইস্যুটা মিটে গেলে পিএসসির যে তোমাদের বলছিলাম টেন্ডার ডেকেছিল, সেই টেন্ডারের কিন্তু প্রক্রিয়া শেষ হতে চলেছে এবং তোমাদের কিন্তু পরীক্ষাগুলো কিন্তু দ্রুতই কিন্তু কন্ডাক্ট হবে, এইটুকু বলতে পারি, ঠিক আছে। মিসলেনিয়াস হচ্ছে জুলাই শেষের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ক্লার্কশিপ কিন্তু 15 আগস্টের পরেই হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আপডেট আপডেট আপডেট, শুধুমাত্র এই আপডেট তোমাদেরকে দিতে থাকবো এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলোই তোমাদেরকে দিতে থাকবো। I care exam সর্বদা তোমাদের পাশে ছিল, আবারও তোমাদের পাশে থাকছে এবং তোমরা ভিডিওটা সেভ করে নাও। যদি তোমাদের এক্সাম হয় তাহলে কিন্তু তোমরা রিটার্ন কমেন্ট করতে এসো যে দাদা হ্যাঁ এই ডেটে এক্সাম হয়েছে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।